গতকালকে ফ্যাক্টরির সামনে পুলিশ গেছিল, এমনও হুমকি দিছে, কলার ধরছে, গুলির হুমকি দিছে।
ভালুকার পৌরসভা কাঠালিয়া এলাকার রোর ফ্যাশন লিমিটেড নামের একটি তৈরি পোশাক কারখানায় শ্রমিকেরা নভেম্বর ও ডিসেম্বর মাসের বকেয়া বেতনের দাবিতে আজ বিক্ষোভ শুরু করেন। এই বৃদ্ধ মায়ের বয়সী মহিলা বলছে, আমার ছেলে বিশ টাকা দিয়েছে, তা দিয়ে আমি নাস্তা করছি, আর এখন পর্যন্ত ভাত খাইনি।
আর মনে করুন কষ্ট, আজকে একটা ছেলে আমার বিশ টাকা তাই আমি নাস্তা খাইছি, আর আমি কোনো খানা খাইছি না।
আজকের ভিডিওতে আমি আপনাদের জোর করেই বলবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। এরপর যদি আপনার মনে হয় ভিডিওটা লাইক শেয়ার সর্বত্র ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার করে সর্বত্র পৌঁছে দেবেন, যাতে করে এই দুর্নীতিবাজ মালিক এবং দুর্নীতিবাজ প্রশাসনের চেহারাটা সবার সামনে আসে এবং এই গরিব মেহনতি মজদুর গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য অধিকারটা যেন পায়। তারা তো আর ভিক্ষা চায়নি, তারা তাদের কষ্টে অর্জিত পাওনা টাকা চাইছে। তবে তাদের উপর কেন চলছে মানসিক, শারীরিক ও নির্মম নির্যাতন ও অত্যাচার?
বড় তালা লাগাইতেছে বাড়িওয়ালা। আমগর পুলিশে বলতেছে আগরে কাম করে শ্রমিক কাম করে অ্যারেস্ট করব। টাকা দেনা আমগর দিয়ে বিয়ে মালিক সমাতে সব তারা পলায় গেছে। স্যার আমরা ঘর ভাড়া দিতে পারতেছি না, পেটে ভাত নাই। আমগর পিসকলা বড় তালা লাগাইতেছে বাড়িওয়ালা। আমগর কষ্টের কোনো শেষ নাই স্যার। দেওয়ালা ফিট পিসে দেওয়ালা ভেঙে গেছে, আমাদের জীবনও শেষ হয়ে গেছে। আর আমরা রোডে নামছি তিন মাস ধরে আমরা ডিউটি করতেছি। আমরা এই অন্যায় অত্যাচার করে আমগর কোনো বেতন দিতেছে না। এতদিন আমরা পুলিশ সাংবাদিক কাউকে পেয়েছি না, আজকে রোডে আসছি বললে তাদেরকে পাইছি, কিন্তু তারা আমাদের কোনো টাকার কোনো সিদ্ধান্ত তারা তিন মাস ধরে আমাদের টাকা পায় না।
ভাই আমি কষ্ট কেন রাস্তায় কেন আসবো? বাড়িতে আজকে আমার বউ বাচ্চা না খেয়ে রয়েছে। কেন না খেয়ে রয়েছে? কোম্পানি টাকা দিচ্ছে না, অফিসের ম্যানেজমেন্ট কোনো পাঁচ ছয় দিন ধরে কোনো অফিসের ম্যানেজমেন্ট আসে না। আমরা কার ভরসায় আছি এখানে? সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী কোনো আমাদের কোনো আশ্বাস দিতেছে না। এর আগেও মিটিং করছে, পিছনে অনেক ডেট দিছে। নয় তারিখে বেতনটা দেওয়ার কথা ছিল, নয় তারিখে বেতনটা দেওয়ার কথা ছিল। গতকালকে গেটে পুলিশ গেছে, কাগজটাও আছে স্যার, কাগজটাও আছে স্যার। গতকালকে ফ্যাক্টরির সামনে পুলিশ গেছিল, এমনও হুমকি দিছে, কলার ধরছে, গুলির হুমকি দিছে।
গার্মেন্টস শ্রমিক মালিকের কাছে তার ন্যায্য পাওনা চাইতে গেলে জনগণের সরকারি পুলিশ গার্মেন্টস মালিকের পালতু হয়ে গার্মেন্টস শ্রমিককেই গুলি করার হুমকি দিচ্ছে।
রাখবা, সর্বাত্মক সেনাবাহিনী আসবে, আমরা আছি। এটা পরিস্থিতি এখন যেমন তোমাদের জন্য যে আমরা যে চিল্লাচ্ছি, এই সুন্দর পরিস্থিতি আর থাকবে না। প্লাস সেই পরিস্থিতি যদি হয়, যদি যদি অ্যাকশনের যদি ওই পরিস্থিতি হয়, তাহলে আমরা কিন্তু আমরা যে রাত দিন তোমাদের জন্য কষ্ট করতেছি, আমাদের কিন্তু মনে একটা কষ্ট চলে যাবে তখন।
আমি মনে করেন তিন মাস ধরে কোনো বেতন পাই না, কোনো কিছু পাই না, আমি কি খাইয়া বাঁচি? আর মনে করুন কষ্ট হয়। আজকে একটা ছেলে আমার বিশ টাকা দিছে, তাই আমি নাস্তা খাইছি, আর আমি কোনো খানা খাইছি না। অন্য স্যার এমনি কি একটা মানুষ চলা যায়? কেমনে চলি আমরা গরিব মানুষ, জীবত নাই কিছু নাই।
এই বৃদ্ধ মায়ের বয়সী মহিলা বলছে, আমার ছেলে বিশ টাকা দিয়েছে, তা দিয়ে আমি নাস্তা করছি, আর এখন পর্যন্ত ভাত খাইনি। হায়রে দালাল মালিক, এই বৃদ্ধ মহিলা হয়তো সেই গার্মেন্টস মালিকের মায়ের বয়সের থেকেও বড়। আজ সেই বৃদ্ধ মহিলা যদি রাস্তায় নেমে আসে তার পাওনা টাকার জন্য, এর থেকে লজ্জার কি আছে?
পুলিশে বলতেছে আঙ্গরে কাম করে শ্রমিক কাম করে অ্যারেস্ট করব, আঙ্গরে সমস্যা সমাধান দেয় না, পুলিশ নাস্তা কামটা উঠাইছে দেখে অ্যারেস্ট করবো, বেতন দেয় না, দেয় না, আমরা দুহান বাহি দেয় না, দুহান বাহি দেয় না, আমরা না খাই মরতাছি। একটা ভিতরে আঙ্গর কোন স্টাফ না, সব ফলাইছে। আঙ্গর কেন সমস্যা সমাধানটা দে, আমরা জীবতার লোকেন বাড়িতে মরাম না খায়া।
গার্মেন্টস শ্রমিক তার কাজের পাওনা চাইতে এলে পুলিশ তাদের গ্রেপ্তার করার হুমকি দিচ্ছে। বুঝতে পারছি না, পুলিশ কি তার বউ বাচ্চা সহই গার্মেন্টস মালিকের কাছে বিক্রি হয়ে গেছে? অথচ এই গার্মেন্টস শ্রমিকেরই ভ্যাটের টাকা দিয়ে তার সংসার চলে।
এটা।